একটা হ্যান্ডেল দেন, তিন মিলি রডের হ্যান্ডেল দেন। না ছোট হ্যান্ডেল, এই এই ছোট রডটানি বাগান যায় এটা। আচ্ছা ভাই কি ভিডিও করেন?
হ ভাই, ভিডিও করি, স্মৃতি থুয়ে দেয় আপনাদের স্মৃতি ইউটিউবে সারি।
সারা লাগবে না।
এটা হচ্ছে আপনাদের একটা স্মৃতি থুয়ে দিলাম, ভবিষ্যতে দেখবো। হ্যাঁ হবে জানতলা আমি আমি থাক থাক,
আমাকে কই দাও আমাকে দে।
না না মোবাইল মোবাইল ধরেন, মোবাইল ধরেন। হ্যাঁ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রড বিছানো হইতেছে এখানে, এখানে রড বিছানো হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রড বিছাচ্ছে। আজকে সারা রাত রড বিছানি কমপ্লিট করবে সবাই। এখানে আমাদের ক্যামেরাম্যান মাজুদুল ভাই আছে সাথে।
আর অন্যান্য মিস্ত্রি আছে, আমাকে পান দিলাম না,
পান দিতাম না,
সবাইকে পান দিছে ভাই, আমি একজন মিস্ত্রি ভাই, আমায় পান দেয় নাই, দুঃখের বিষয়।
না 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 না, এই যে আমাদের সোহেল, সোহেল
একটা পান দাও। সিনিয়র মিস্ত্রি, আমাদের সিনিয়র মিস্ত্রি।